বিজেপিতে থাকাকালীন তৃণমূল নেতৃত্বকে এমনকি মমতা ব্যানার্জিকে নিয়ে গান লিখেছিলেন বাবুল সুপ্রিয়। চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়েছিলেন বাবুল সুপ্রিয়। রীতিমতো রাজ্য রাজনীতি তথা গোটা দেশে ঝড় তুলে দিয়েছিলেন বাবুল সুপ্রিয়। সেই বাবুল সুপ্রিয় কেন্দ্রীয় সরকার থেকে মন্ত্রিত্ব হারিয়ে তিনি তৃণমূলে যোগদান করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরে। তৃণমূলে যোগদানের পর থেকে তৃণমূলের অন্দরে একাধিকবার বিক্ষোভের মুখে পড়েছেন, কারণ দলের নেতাকর্মীরা ভালো চোখে নেননি এটি। কারণ যিনি আগে একাধিকবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন, চরম অপমান করেছেন, অপমানজনক গান লিখে রীতিমতো শোরগোল ফেলে দিয়েছেন, সেই বাবুল সুপ্রিয় তৃণমূলে ফিরেছেন, তৃণমূলে যোগদান করেছেন এবং বিক্ষোভের মুখে পড়লেও তিনি বিধায়ক হিসাবে নির্বাচিত হয়ে রাজ্যের মন্ত্রী হয়েছেন বাবুল সুপ্রিয়। আর তার মধ্যেই কিন্তু লোকসভা ভোটের পর ফের বিক্ষোভের মুখে বাবুল সুপ্রিয়। তৃণমূলের অন্দরে কোণঠাসা বাবুল সুপ্রিয়। বাবুল সুপ্রিয়কে দেখে রীতিমতো ফুঁসে উঠল তৃণমূলের নেতা কর্মীরা। বিক্ষোভ দেখাতে শুরু করলো তৃণমূলের নেতা কর্মীরাই। বাবুল সুপ্রিয়কে ঘিরে ধরে বিক্ষোভে উত্তাল একেবারে এলাকা। রীতিমতো বাবুল সুপ্রিয়কে তাড়া করলেন তৃণমূলের নেতা কর্মীরাই। ভয়ে এলাকা ছাড়লেন বাবুল সুপ্রিয়। সব মিলিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় মৃতকে শেষ শ্রদ্ধা জানানো নিয়ে ফের বালিগঞ্জে প্রকাশ্যে চলে এলো তৃণমূলের গোষ্ঠীকন্দল। খোদ মন্ত্রীকে গো ব্যাক স্লোগান দিলেন তৃণমূলের কর্মীরাই। বালিগঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চামির লেনের ঘটনা। সেখানে রাতে এসে পৌঁছায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় নিহত শুভজিৎ মালির দেহ। স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয় সেখানে পৌঁছাতেই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় পরিস্থিতি। সোমবার শিলিগুড়ির কাছে রাঙাপানিতে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় মৃত্যু হয় জামির লেনের বাসিন্দা শুভজিতের। সেদিনই শুভজিৎবাবুর মেয়ের জন্মদিন ছিল। ঘটনার জেরে আকাশ ভেঙে পড়েছে একেবারে পরিবারের মাথায়। স্থানীয় তৃণমূল কর্মীদের দাবি, শুভজিতের মৃত্যুর খবর পাওয়া মাত্র পরিবারটির পাশে দাঁড়ান স্থানীয় তৃণমূল নেতারা। দ্রুত ময়নাতদন্ত করিয়ে দেহ কলকাতায় ফেরানোর ব্যবস্থা করেন তারা। কিন্তু গোটা সোমবার ও মঙ্গলবার বাবুল সুপ্রিয়কে সেখানে একবারের জন্য দেখা যায়নি। বুধবার রাতে মৃতের বাড়িতে তাকে দেখি ক্ষোভের আগুন একেবারে দাবানলের আকার নেয়। বাবুল সুপ্রিয়কে গো ব্যাক স্লোগান দিতে থাকেন তৃণমূলের নেতাকর্মীরাই। পরিস্থিতি বেগতিক বুঝে কিছুক্ষণের মধ্যে এলাকা ছাড়েন বাবুল সুপ্রিয়। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানের পর থেকেই বারবার অস্বস্তির মধ্যে পড়েছেন বাবুল সুপ্রিয়। প্রয়াত সুব্রত মুখোপাধ্যায়ের বালিগঞ্জ আসনে উপনির্বাচনে তাকে প্রার্থী করেন মমতা ব্যানার্জি। এরপর সেখানে বাবুলকে নিয়ে তৃণমূলের অন্দরে অসন্তোষ একেবারে চরমে পৌঁছায়। দীর্ঘদিন তৃণমূল কংগ্রেস ও দলনেত্রীকে যিনি চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন, যিনি তৃণমূল নেত্রী তথা মমতা ব্যানার্জিকে নিয়ে একেবারে বিস্ফোরক গান লিখে রীতিমতো হইচই ফেলে দিয়েছিলেন রাজ্য রাজনীতিকে। সেই বাবুল সুপ্রিয়কেই দলীয় প্রার্থী হিসাবে মেনে নিতে চাননি দলেরই একাংশ। তবে শেষ পর্যন্ত মমতা ব্যানার্জি তৎপর হয় ওই আসনে যেতেন বাবুল সুপ্রিয়। এরপর রাজ্যের মন্ত্রিত্ব পান তিনি। মন্ত্রী হওয়ার পরে তার সঙ্গে আরেক মন্ত্রী ইন্দ্রনীল সেনের বিবাদ শুরু হয়। শেষে বাবুলের পর্যটন দপ্তর ইন্দ্রনীলকে দিয়ে দেন মমতা ব্যানার্জি। এর আগেও বালিগঞ্জে একাধিক জায়গায় বিক্ষোভের মুখে পড়েন বাবুল সুপ্রিয়। এবার মৃতকে শ্রদ্ধা জানাতে গিয়েও তার পিছু ছাড়ল না বিক্ষোভ। বিক্ষোভ দেখালেন সাধারণ মানুষ নয়, তৃণমূলের নেতা কর্মীরাই। কারণ এলাকার বিধায়ক বাবুল সুপ্রিয়কে এলাকায় দেখা যায়নি। ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হওয়ার পর দুদিন কেটে গেছে, তারপরেও তিনি একবারের জন্য আসেননি। তবে মৃতদেহ আসার পর তিনি সেখানে পৌঁছালে একেবারে বিক্ষোভ দাবানলের আকার নেয়, বিস্ফোরণ ঘটে, রীতিমতো ক্ষোভ উগড়ে দিতে থাকেন তৃণমূলের নেতা কর্মীরা, এলাকার স্থানীয় নেতা কর্মীরা। বাবুল সুপ্রিয়কে রীতিমতো তাড়া করেন স্থানীয় নেতা কর্মীরা। সব মিলিয়ে কিন্তু একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। মন্ত্রী হওয়ার পরও কিন্তু একাধিকবার বিক্ষোভের মুখে পড়েছেন বাবুল সুপ্রিয়। এমনকি রীতিমতো রাজ্যের দুই মন্ত্রী ইন্দ্রনীল সেনের সাথে বাবুল সুপ্রিয়র একেবারে বিরোধ শুরু হয়। কারণ ইন্দ্রনীল সেনের দপ্তর বাবুল সুপ্রিয়কে দেন মমতা ব্যানার্জি। তারপর ফের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বাবুল সুপ্রিয়র হাত থেকে সেই দপ্তর ফিরিয়ে দেন ইন্দ্রনীল সেনকে। সব মিলিয়ে কিন্তু তৃণমূলে যাওয়ার পর থেকে একেবারে কোণঠাসা বাবুল সুপ্রিয়। আর ফের যে কাণ্ড ঘটল তার বিধানসভা এলাকায় রেল দুর্ঘটনায় মৃত ব্যক্তিকে দেখতে গিয়ে বাবুল সুপ্রিয়কে রীতিমতো অস্বস্তির মধ্যে পড়তে হলো। তৃণমূল নেতা কর্মীদের বিক্ষোভের মুখে পড়ে রীতিমতো ফ্যাঁসাদে বাবুল সুপ্রিয়। এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কী পদক্ষেপ নেন, বাবুল সুপ্রিয় কী পদক্ষেপ নেন, তিনি কি ধীরে ধীরে কোণঠাসা হয়ে পড়ছেন তৃণমূলের অন্দরে, কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।